আজকে আমরা নদীতে পিকনিক করতে এসেছি গাইস। কেমন লাগছে তোমার? খুব ভালো লাগছে আমার।
Hello everyone, happy new year সবাইকে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি পিকনিক করার জন্য নদীর ধারে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
এই তো নদী দেখতে পেয়ে গেছি এখানে, বড় মতো গাছ এখানে, ওখানেই যাবো। ওইদিকে এখন তো প্রচুর জল রয়েছে এখানে। এই চলে এসেছি এখানে, সব মালপত্র নামাতে হবে এখানে। সেই ফটোশুট শুরু হয়ে গেছে এখানে। এই তো কাজের মানুষ সব এখানে। স্পট খুঁজতে হবে আমাদেরকে। হাই হাই করো, হাই গাইস, হ্যালো। কাজে নেমে পড়েছে। আমি নিয়ে যাচ্ছি চিকেন চিকেন। কত সুন্দর ভিউ দেখো।
এই চলে এসেছি আমরা অজয় নদীর তীরে পিকনিকের সামান নিয়ে মাথায়। প্রচুর কষ্ট।
তোমরা কি করছো এখানে? তোমাদের গাড়ি ফেসে গিয়েছে নাকি? দেখো भाई साहब कैसा लग रहा है? बहुत अच्छा लग रहा है। कठिन लग रहा है। इस पानी का तो ढक्कन खुल गया, आगे का ढक्कन खुल गया इसका। इसका बुद्धि देखो, इसका बुद्धि देखो कैसे लेके आ रहा है ये। रेडी? এবার এখানে আমরা তিরপল
বাহুবলী।
এই তো পানি নেওয়ার জন্য চলে এসেছি এখানে। এগুলো তো সবজি ধোয়া হবে এই নদীর জলে, পানিতে যাই বলো। এই দেখো চিকেন এখানে আছে আমাদের। এবার চিকেন গুলো নদীর জলে ধুতে যাব।
আমরা তো মগও নিয়ে এলাম বল। মগ বলছি। এই চিকেন তো হয়ে গেছে লাস্ট, ব্যাস তাহলেই হয়ে যাবে। চলো টাটা।
আমাদের কোলে
নতুন নতুন কুটুম আসছে। কি নাম? আরেকবার রিপিট করো, আরেকবার রিপিট করো।
হ্যালো গাইস, আমরা চপ সিঙ্গারা জিলাপি সব নিয়ে চলে এসেছি আমাদের পিকনিকের জন্য।
হ্যালো গাইস, রান্না কমপ্লিট করে জাস্ট এলাম।
ও বাবা,
ঘাম হলো।
রান খালি হাত, খালি হাত।
সবাই ডাকবে কোথায় বুঝবে। জায়গা লাও, ফেলে ফেলে দাও। হাড়িটা তো ফেলাও।
হাতে হাতে মগেলে হাতে মগ রয়েছে। ওই মগটাতে আছে
5 জানুয়ারি নয় তো। আজ আমাদের পিকনিক। আজকের আমাদের টিফিনের মেনুতে আছে চপ, মুড়ি, জিলাপি, আর লাঞ্চে আছে লাচ্ছা পরোটা, চিকেন কষা আর মিষ্টি দু রকম, গুড়ের মিষ্টি আর কালো মিষ্টি।
লাঞ্চে চিকেন কষা, আর এখন আমরা সবজি কাটবো এখানে,
এখন আমরা সবজি কাটবো আর ওখানে আটা সানা হচ্ছে।
চিকেন হয়তো ঝোলও হতে পারে, আবার চিলি চিকেনও হতে পারে, আবার রোস্টেডও হতে পারে।
আবার পোড়াও হতে পারে, আপনার টুপিটা খুব সুন্দর লাগছে দেখতে।
ধন্যবাদ।
দোস্ত, আমাদের রান্না কমপ্লিট। এই মুহূর্তে রান্না করে এলাম। খুব পরিশ্রম হয়ে গেল, খুব খাটালি।
সবজি কাটা হয়নি এখনো, কিন্তু রান্না হয়ে গেছে দেখো।
সবজি কাটাকাটি হয়নি কিছু, কিন্তু রান্না হয়ে গেছে। ওয়াও,
চলো।
ক্যামেরাম্যানকে লে।
হাতের ময়দা মতন করে দিচ্ছে বাবুরাও।
এই আমাদের বাবুরাও আপটে ওদিকে সব মস্তি করছে চুঙ্গু পঙ্গুরা। এই দেখো।
ভয়েস ওভারের প্রয়োজন না হয়।
হ্যাঁ, এটাই হচ্ছে আজকের আমাদের বক্তব্য। আজকের ডেট হচ্ছে 27th, 27শে ডিসেম্বর 2025। আর আমাদের এইরকমই একটা পিকনিকের প্ল্যান হয়েছিল আগের বছর, যেটা ক্যান্সেল হয়ে গেছিল।
এই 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 ছুরিটা কেউ ধার করে দেবেন প্লিজ।
এই রাখো এবার, আমার ফোনে চার্জ শেষ হবে। রাখো।
তোরে এদিকে না এলি?
ব্যাকগ্রাউন্ডে যে নয়েজটা।
এ ওইদিকে
এই দেখো গাইস, ওইখানে আলাদা পিকনিক আর এইখানে আলাদা পিকনিক, মিনি পিকনিক এদের।
এই না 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 না, বিরিয়ানিটা বসাও, বিরিয়ানি বিরিয়ানি বসাও।
এই কি রান্না হচ্ছে? বিরিয়ানি তরকারি।
বিরিয়ানি তরকারি, এটা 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 চিকেন, চিকেনটা বসাও এখানে। হোক হোক, বলো হোক এবার।
আচ্ছা।
यहाँ पे क्या चल रहा है? আজকে আমরা নদীতে পিকনিক করতে এসেছি গাইস।
আমি একটা ই করবো এখানটাতে, ওই কাজটাতে করবো।
কি করবো? টিফিন এখানে আছে জিলিপি, দুটো করে চপ
আর মুড়ি। হ্যালো করে দাও সবাই,
আর মুড়ি। সবাই হ্যালো করে দাও।
দাও চারটা দিলে
হ্যালো,
বিনাও ভালো করে ধরে দৌড়ো একবার।
গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। বাস বন্ধ করে দাও, অত বড় বড় ভিডিও আমি দিতে পারবো না।
দাঁড়া দাঁড়া, মাথার জায়গাটা
হালিমা এদিকে
বন্ধ কর, বন্ধ কর, এবার বন্ধ।
কেমন লাগছে তোমার? খুব ভালো লাগছে আমার। উঠে যাও, উঠে যাও, এবারে উঠে যাও,
সাইকেল। চলো চলো
উঠে।
দাঁড়া দাঁড়া, হালিমার নামটা লে।
মশলা কষানো হয়ে গেছে, এই দেখুন দারুণ এসছে কালার। ওয়াও, নিয়ে এসো চিকেনটা, নিয়ে এসো।
ও মা গো, কম কম করে চিকেন দেওয়া হচ্ছে মা গো,
মাখানো যাতে হয় গো। একটু একটু করে দিতে থাকো, একটু একটু করে নাড়তে থাকো।
ও মা গো।
বন্ধ কর দেবে। ঘাস কাটছে, ঘাস খড়।
এই করবি বলে আমি একটা আলু করবো, একটা আলু করবো আমি
চাকনাটা কেন? Chicken is ready.
আর এই আটাটা
এখানে প্রিপারেশন, মানে প্রিপারেশন হয়ে গেছে। এখানে বেলনা চলছে, বেলা বেলা। আর এখানে একজন চেষ্টা করছে বেলার, আর এখানে একজন আটা সানছে, এখনো চর্বি লাগছে।
না
আটা কই এটার?
ও দৌড়ে বেড়াচ্ছে, ও একবারও শুনেও না, কিছু করে না।
না, কেউ শুনতে পায় না। দেখো সঞ্জু, বলো কেমন লাগছে?
একদম ভাল লাগছে না।
খেলছিলে তখন খুব মজা লাগছিল। পরোটাগুলো একটু দেখাও তো, কতগুলো পরোটা হয়েছে। একটা তোলো দেখি। রেডি। এই দেখুন আমাদের পরোটাগুলো, লাচ্ছা পরোটাগুলো দেখতে দারুণ টেস্টি হয়েছে।
কি হলো আবার? তুই ওই তেল এই ঘিটা ই করছিস না, ঘি আগুন লাগে জানিস তো?
তখন থেকে ওইটাই বললাম, তখন থেকে ওইটাই বললাম। এই দেখুন কেমন সুন্দর ফেলেছে এখানে ডিম ঘোলা।
দেখিস না বিয়েতে ঘি দেয়। এটা এই কত তারপরে মুছবো, আমাকে দুটো দাও।
এই দেখুন নদীতে আমরা চলে এসেছি আমাদের এই জিনিসপত্র নিয়ে। এখানে ধোয়াধুয়ি চলছে। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওইদিকে একজন বসে আছে, ওইদিকে একজন আসছে তাওয়া নিয়ে। ও আমরা লাঞ্চ করার জন্য বসে গিয়েছি এখানে। এই রুটিটা দেখাও, রুটিটা কিরকম হয়েছে। ওয়াও, দারুণ সুন্দর।
এখানে আর একটু দাও আমাদেরকে।
কেমন হয়েছে খাবার?
দারুণ।
মমতা ব্যানার্জির মতন বলছে।
টাটা। আজকের পিকনিক আমাদের সমাপ্ত।
Tata, bye. সব এনার্জি শেষ।
मैं तो थक गई।